নমস্কার, আজকে থার্সডে 18ই জুলাই। অফিস তাড়াতাড়ি শেষ করে নিয়েছি, তার জন্য একটা স্পেশাল কারণ আছে। অফিস তাড়াতাড়ি শেষ করে আমরা যাচ্ছি এখন বেড়াতে।
কি? ওকে, হ্যাঁ, ওগুলো চুজ করে দাও, choose. Bye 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 করে দাও, bye bye bye. Winky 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 করে দাও। কোনটা কি? উইঙ্কি উইঙ্কি। এটা কি ভয় দেখাচ্ছ? এটা কি ভয় দেখাচ্ছ? কি বলো? কার স্টপ না, বলো স্টপ স্টপ, কার স্টপ। আচ্ছা ঘুমিয়ে পড়ো, অনেক লম্বা যেতে হবে আজকে আমাদের, ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো।
সপ্তাহের মাঝখানে হঠাৎ করে ছুটি নিয়ে কোথায় বেড়াতে যাচ্ছি নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব। তবে তার আগে এত লম্বা সফর তো একটু পেট পুজো করে নেওয়া যাক, আর সেটার জন্য আমরা এখন হল্ট নিয়েছি সাবওয়েতে। এখানে মোটামুটি সব দোকানেই সাবওয়ে, ম্যাকডি, বার্গার কিং যেটাই বলুন না কেন, সব কটাতেই কিন্তু বাচ্চাদের জন্য খেলনার জায়গা থাকে। এই জিনিসটা আমার খুবই ভালো লাগে যে মা বাবারা একটু শান্তিতে খাবারটা এনজয় করতে পারে, আর বাচ্চারাও কিন্তু বোর হয় না, ওদের জন্য নানা রকম অ্যাক্টিভিটিস রেডি থাকে। এখন বাজে ঘড়িতে 7:30, আর আমরা কিন্তু খাবার খেয়ে চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। আসতে আমাদের মোটামুটি টাইম নিল 3 ঘন্টার মতন। কোথায় এসেছি সেটা এবার আপনাদের সাথে শেয়ার করেই দিই। হয়তো আপনারা ভিডিওটা দেখে নাও চিনতে পারেন, তবে আমরা কিন্তু চলে এসেছি আমাদের সেই ভালোবাসার শহর ভোলসবুর্গে। আর ভোলসবুর্গ আসা মানেই তো আপনারা জানেন যে আমরা নিশ্চয়ই আমাদের কোনো না কোনো এক বন্ধুর বাড়িতে থাকতে চলেছি। তা কার বাড়িতে আজকে যেতে চলেছি এক্ষুনি দেখতে পাবেন ব্লগে। এই জায়গাটাতে আসলে পরেই অনেক স্মৃতি কিন্তু মনে পড়ে যায়। আর এখন যার বাড়িতে যাচ্ছি, সুস্মিতার বাড়ি, সে কিন্তু আমার প্রথম বাঙালি বন্ধু এই ভোলসবুর্গ শহরে। 2018-য় যখন আসি, ভোলসবুর্গ শহরটা এতটাই ছোট যে আমরা ছিলাম হাতে গোনা দু একটা বাঙালি পরিবারের মধ্যে একজন। তাই ওর সাথেই আমার কিন্তু প্রথম আলাপ, আর সেই থেকেই আমাদের বন্ধুত্ব। তাই কিন্তু অনেক সুখ দুঃখের স্মৃতি জড়িয়ে রয়েছে। ঘড়িতে এখন কিন্তু বেজে গেছে প্রায় 9:30, আর স্মৃতিচারণ করব আমরা পরে, তার আগে কিন্তু আবার আমাদের ডিনার টাইম, আবার পেট পুজোর টাইম। সেটা একটু দেখিয়ে দিই আজকের মেনুটা। আজকের জন্য কিন্তু স্পেশাল মেনু, তাই এখানে রয়েছে মাটন কারি আর সাথে রয়েছে কিন্তু গরম গরম ভাত।
দা মানে সুস্মিতার বরের হাতের মাটন কারিটা কিন্তু অসাধারণ খেতে হয়। আর এখানে সাথে রয়েছে আমের চাটনি। খেয়ে দিয়ে আমরা কিন্তু খুব টায়ার্ড ছিলাম, তাই জন্য একদম দিয়েছিলাম টানা ঘুম। আর এখন আজকে 19 তারিখ, পরের দিন সকাল সকাল বেরিয়ে পড়েছি আমরা। একটু কিছু কাজ ছিল, যেহেতু এখনও আমরা এসএনএ সিটি রেজিস্ট্রেশন করে উঠতে পারিনি, তাই সব রকম গভর্নমেন্ট কাজের জন্যই কিন্তু আমাদেরকে ভোলসবুর্গে ফিরে আসতে হয়। ভোলসবুর্গটা আমাদের কাছে ঠিক যেন প্রাক্তন প্রেমিকের মতন হয়ে দাঁড়িয়েছে, যে যার কাছে আপনি কখনো না কখনো ঠিক ফেরত যান। আর যেহেতু এই শহরটা আমাদের কাছে কলকাতার পরেই ভালোবাসার শহর, ভালো লাগার শহর, তাই জন্য মনে হয় আরও আমরা এই শহরের কাছে ফিরে ফিরে আসি কোনো না কোনো কারণে। তবে প্রথম প্রথম এসএনএ গিয়ে যতটা খারাপ লাগতো, এখন কিন্তু সেরকম নয়। এখন ওখানেও কিছু হলেও বন্ধুবান্ধব হয়েছে, যাদের সাথে কথা বলে আড্ডা মেরে আমাদের কিন্তু ভালো সময় কেটে যায়। তাই জন্যই ভুলসবুর্গকে পুরনো প্রেমিকের সাথে তুলনা করলাম কিন্তু। আর আমাদের এই পুরনো প্রেমিক শহরেই আরেক রয়েছে আমার পুরনো বান্ধবী, যার বাড়িতে দেখা না করলেই নয়। তাই আজকে আমাদের রাত্রিরের ডিনার প্ল্যান কিন্তু তার বাড়িতে। এই বাড়ির অনেক ভিডিও কিন্তু আপনারা দেখেছেন, তার নাম অনেকবারই ভিডিওতে উঠে এসেছে। তাই আজকে ডিনার প্ল্যানে যাচ্ছি আমরা সবাই মিলে দীপার বাড়ি। বাচ্চাগুলোর ড্রেস দেখে হয়তো আপনারা বুঝেই গেছেন যে ভুলসবুর্গে কিন্তু ভালো গরম পড়ে গেছে। ভুলসবুর্গ কেন, জার্মানি বলা উচিত আমার, যে জার্মানিতে কিন্তু ফাইনালি সামার আসছে। এই সামারগুলো যদিও এক দুদিনের সামার, তাই আমরা যতটা পারি এইটাকে উপভোগ করার চেষ্টা করি। আর বুবলা কিন্তু চলে এসছে তার অতি পরিচিত জায়গাতে। এইখানে রয়েছে তার ইউভি দাদা, রিয়াংশ দাদা, ওশি, শ্লোক, সব বন্ধুরা। ঠিক এই প্লেগ্রাউন্ডটাতেই কিন্তু বুবলা দিনের পর দিন, মাসের পর মাস খেলা করেছে। কিন্তু আমি জানি না বাচ্চাদের মেমোরি কতটা স্ট্রং হয়, তারা কতটা মনে রাখতে পারে। আদৌ বুবলার কিছু মেমোরি ফ্ল্যাশব্যাকে আসে কিনা এই সব প্লেগ্রাউন্ড দেখলে পরে। তবে ওদের নামগুলো বুবলা ভোলেনি, এইটা কিন্তু ঠিক। তাই ওদের সাথে দেখা হওয়া মাত্রই সবাইকে ঠিক চিনতে পেরে গেছে।
Wow! Woo! Yay!
আর এইখানে কিন্তু সব কচিকাঁচারা একসাথে দল বেঁধে দোলনা চড়ছে। এই ভিডিও ক্লিপিংসটাকে দেখে একটাই কথা মাথায় আসে যে এটা যেন এক রাশ খুশির ভিডিও। সব নিষ্পাপ ছোট ছোট প্রাণগুলি সব যেন এক জায়গায় হয়েছে আজকে। তাই এদের মধ্যে খুশির বাঁধন আজকে আর কেউ আটকাতে পারবে না।
আজকে তো আগেই বললাম যে ডিনার প্ল্যানটা দীপাদের বাড়িতে, তাই ভাবলাম আজকে দীপার গার্ডেনটা একটু আপনাদের সাথে শেয়ার করে দিই। সামার টাইম, তাই জন্য কিন্তু গার্ডেনে খুব সুন্দর করে এরা সব শাকসবজি চাষবাস করেছে। সেই শাকসবজির মধ্যে রয়েছে কিন্তু কুমড়ো, বেগুন, লঙ্কা, ধনেপাতা, টমেটো, আর এখানে দেখতে পাচ্ছেন যে থোকা হয়ে ফুটেছে আঙ্গুর। দীপার বাড়িতে ডিনার আর মেনুটা না দেখালে কিন্তু খুব অন্যায় হবে, তাই এখানে আজকে রাতের মেনু মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর এখানে রয়েছে চিকেন। কিন্তু আজকে আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে কষতে চলেছি একটা ছক আর একটা প্ল্যান। কি প্ল্যান সেটা কিন্তু কালকের জন্য অপেক্ষায় রইল। তাই জন্য আজকের মতন ব্লগটা কিন্তু আমি এখানেই এন্ড করব। আর কালকের প্ল্যানের জন্য আপনারা অপেক্ষা করুন। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।